দুনিয়া আমাকে খারাপ বললো কি না বললো আমার কোনো ম্যাটার পড়ে না, কারণ আমি যদি খারাপ হই সমাজ আমাকে খারাপ করেছে। আমার মা খারাপ বলুক, আমার মেয়ে খারাপ বলুক, আমার কোনো মাইন্ডে লাগে না। আমি জানি আমি কি। আর সমাজের ব্যাপারটা, সমাজ যে আমাকে খারাপ করেছে, সমাজ ভালো আছে? আচ্ছা আচ্ছা, ঘরের বউরা স্বামী ছেড়ে দিয়ে কী করছে, কী করছে? সমাজটাই তো নোংরা। ঘরে স্বামী, বাইরে চার পাঁচটা লোককে নিয়ে যে ঘোরে, এরা ভদ্র? আর আমার তো স্বামীই নেই। আমাকে যে নোংরা বলবে সে নিজে নোংরা, আমাকে যে খারাপ বলবে সে নিজে খারাপ। আমি একটা মায়ের মেয়ে হয়ে বলছি, আর একটা মেয়ের মা হয়ে বলছি, আমি খারাপ খারাপের জায়গায় আছি। টাকা পয়সা থাকলে খারাপটা চাপা দেওয়া যায়। আমার টাকা নেই, আমি খারাপটা চাপা দিতে পারিনি। আমার যেদিন টাকা হবে আমি খারাপটা চাপা দেবো, সেদিন আমার অনেক সুনাম হয়ে যাবে। আমার টাকারও দরকার নেই, খারাপ চাপারও দরকার নেই। আমি যেরকম মানুষ সেরকম আছি। সমাজে একটা মানুষও ভালো নেই। আমাকে যে খারাপ বলবে সে নিজে খারাপ। স্বামী ছেড়ে এক একটা করে লোক নিয়ে থাকা সে ভদ্র নয়। আমি যদি আজকে খারাপ জায়গায় থাকি, খারাপ জায়গা থেকে আমি যদি লোক নিয়ে থাকি, আমার কেউ নেই, আমাকে খাওয়াবে কে? কে খাওয়াবে? আমার মেয়ের বিয়ে হয়ে গেছে, আমাকে কে খাওয়াবে? আমাকে একা রোজগার করে খেতে হবে। আজকে যদি আমাকে কেউ এসে বলে যে আমি তোমাকে খাওয়াবো, বাকি জীবনটার ভরণ পোষণের দায়িত্ব নেবো, তাহলে আমি খারাপ জায়গা থেকে উঠে এসে ভালো জায়গায় যাব। এটা আমি বলছি। অতএব আমি বলছি, আমাকে কেউ খারাপ বলার অধিকার আমি কাউকে দিইনি, কেউ আমাকে খাওয়াচ্ছে না। আগে কারোর দিকে আঙুল তোলার আগে নিজের দিকে আঙুলটা তুলে দেখবে যে তুমি কি। আমি আমার দেমাগ নিয়ে থাকি, আমার অহংকার নিয়ে থাকি, সেটা আমার নিজস্ব, আমার রক্তে আছে। আমি যদি আজকে যৌনপল্লীতেও থাকি, সেটা আমার ব্যাপার। মানুষের ভেতরটা না দেখে মানুষকে খারাপ বলার অধিকার কারণ নেই। সে আমার সামনে এসে বলুক তুমি খারাপ, আমি তার চরিত্রটা তুলে ধরব যে সে কী। অতএব আমি আমার মতো আছি, আমাকে আমার মতো থাকতে দেয়া হোক, সে যেই হোক। আমি সবাইকে বলছি, আমি আমি আর আমি মনে করি আমার দিমাগ, আমি যদি খারাপ জায়গায় থাকি আমার দিমাগ থাকবে না, আমার অহংকার থাকবে না, কারণ আমি তো নিজে রোজগার করে খাচ্ছি। আমি কারোর কাছ থেকে হাত পাতি যে আমাকে খাওয়াও? কারণ আমি জানি আজকে যদি কেউ 2 টাকা দেয়, কাল পেছন থেকে ছুরি মারবে, তোকে 2 টাকা দিয়েছে, সেই 2 টাকা উসুলটা করবে। অতএব আমি যদি রাস্তায় ভিক্ষে করি সেটাও আমার। আমাকে খারাপ বলার কেউ অধিকার, কাউকে আমি অধিকার দিইনি। আজকালকার একটা একটা মানুষ খারাপ, সে বাইরে সম্মান নিয়ে ঘুরছে, ভেতরে দেখো তার অনেক বড় গল্প আছে। কেউ ভালো নেই দুনিয়ায়। অতএব আমি খারাপ, আমি আছি, আমাকে খারাপ বলবে না কেউ। আজকে আমি ফেস করছি, এরকম হাজার হাজার মেয়েরা আছে যাদের দিকে আঙুল তুলে বলা হচ্ছে যে তুমি খারাপ। একদম না।